এগুলো কত টাকা রাখছেন? এগুলো
এগুলো আমাদের সত্তর থেকে আশি, একশো বিশ।
সত্তর টাকা।
না, রং গ্যারান্টি, রং উঠবে না, রং যদি উঠে রিটার্ন।
ও
এটা এটা আপনার ইউরোপ আছে, এশিয়ান আছে।
আচ্ছা, সেই সুন্দর।
আমার এখানে আমি তো অ্যাভেলেবেল গার্মেন্টস থেকে নামাই, ওইসব গার্মেন্টস থেকে আমি প্রতি মাসে মালগুলা পাই।
আচ্ছা,
যেমন অনেক আছে অ্যাভেলেবেল কালার আছে।
এরকম কালার কত আছে ভাই আনুমানিক? এক আচ্ছা,
এক্সপোর্টের গুলা বিশেষ করে ইউরোপ মেজারমেন্টে হয় বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা stock lot আমাদের বিভিন্ন।
সত্তর থেকে শুরু, সত্তর থেকে শুরু। এগুলো কি stock lot? আচ্ছা, সাইজ ওয়েজ সব ঠিক থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ সব আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম মিরপুরে। যারা স্টক লটের ব্যবসা করেন, stock lot চান, যে কোনো আইটেম, ভ্যারাইটিস আইটেমে স্টক লটের আজকে আমরা সন্ধান দেওয়ার চেষ্টা করবো। এমন একটা দোকানি এই মার্কেটে সবচেয়ে একটা বড় একটা পাইকার, যারা সরাসরি গার্মেন্টস থেকে যারা নামিয়ে নিয়ে আসে তাদের সাথে আমরা আজকে কথা বলবো এবং দরদাম সম্পর্কে জানাবো। অরিজিনাল এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো কিউসি করা সেই মালগুলো আমরা দেখানোর চেষ্টা করি এবং দরদাম সম্পর্কে অবশ্যই কিন্তু জানানোর চেষ্টা করবো, সমস্যা নয়। আমরা আজকে যে ভিডিওগুলোতে আমাদের থাকবে কালেকশনগুলো, আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ভুইয়ান এন্টারপ্রাইজের ওনার বশির আহমেদ ভুইয়ান ভাই। ভাইয়ের সাথে আমরা কথা বলাচ্ছি কি কি কালেকশনগুলো থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এইখানে যে প্রোডাক্টগুলো দেখছি এগুলো কি আপনি সরাসরি নিজেই গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসেন?
হুম, হ্যাঁ, আমি নিজের গার্মেন্টস থেকে নিয়ে আসি। এগুলো আমার বিভিন্ন গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো আসে, এগুলো আমরা এখান থেকে হোলসেল করি, আবার বায়ার আইটেমগুলো বায়ারদেরকে দিই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট করা যায়, এক্সপোর্টের কোয়ান্টিটি আসে।
আচ্ছা আচ্ছা, এখানে কি এক্সপোর্টে করা যায় ভাই? একটু শুরুতে যেগুলো বলছিলাম এগুলো যে আপনার মানে stock lot, অনেকে ভাবে যে আসলে কোনো সেরা ফাটা রিজেক্ট এগুলো থাকার সম্ভাবনা আছে কিনা?
হুম, না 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 না, আমাদের এখানে কোনো রিজেক্ট না, আমরা ইনটেক মাল আনি, যেগুলো রিজেক্ট থাকে এগুলো আমরা আলাদা সেল করে ফেলি এগুলো।
আচ্ছা, মানে যার মানে যেগুলো আছে এখানে দেখাবো প্রত্যেকটা মানে ইনটেক মাল থাকবে, মানে সেরা ফাটা কোনো কিছু থাকবে না, রিজেক্ট থাকবে না।
হ্যাঁ, ইনটেক মাল থাকবে এবং ফ্রেশ, না না না, রিজেক্ট থাকবে না।
আচ্ছা ভাই, যারা আপনাদের এখানে হাউজে আসতে চায় বা কন্ডিশন কুরিয়াতে অনেকে নিতে চায় তাদের জন্য আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমাদের মিরপুর শাহ আলী শপিং কমপ্লেক্স, দোকান নাম চারতলা, দোকান নাম্বার সত্তর একাত্তর, ভুইয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। কেমন ভাই? আমরা একটি টি শার্ট দিয়ে এখানে ম্যানসের টি শার্টগুলো আমরা চার পাঁচটা কালার দেখাবো এখানে দেখেন ভাই, এগুলো যা আছে সব কালার।
হুম, হ্যাঁ হ্যাঁ, যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের সব কালার। এগুলো মনে করেন যে যেমন এটা আছে ব্র্যান্ডের, হ্যাঁ, যেমন নাইকি আছে।
আচ্ছা, ও সেই সুন্দর। আচ্ছা ওকে, এটা কিন্তু সে দারুণ লাগছে। আচ্ছা ভাই, এগুলো কি ব্র্যান্ডের হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ম্যাক্সিমামই গার্মেন্টস থেকে ব্র্যান্ডেড টি শার্টগুলো নাইকি।
ও এগুলো তো রং কষ উঠবে না?
হ্যাঁ, না না, রং গ্যারান্টি, রং উঠবে না, রং যদি উঠে রিটার্ন।
ও
এটা যেমন টমি,
আচ্ছা, সেই সুন্দর, কিন্তু অনেক কালার আছে, প্রচুর প্রচুর কালার।
হুম, অনেক কালার আছে।
ভাই আসলে আপনাদের কি কি কাছে আপনার কাছে পাওয়া যায়?
হুম হুম, আমার men's T shirt, polo shirt, শীতের আইটেম যেমন সুইপ শার্ট, হুডি সবই আছে মোটামুটি।
আচ্ছা, সবই আছে।
গার্মেন্টসের বয়েজের টি শার্ট, গার্লসের টি শার্ট, যেমন এটা যে ফক্সের মাল, সামনে পিছনে প্রিন্ট হয়।
আচ্ছা এভরিথিং। আচ্ছা দেখেন এই অসাধারণ। আচ্ছা সেই সুন্দর লাগছে হোয়াইটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই টি শার্টগুলো কত রাখছেন পাইকারিতে?
পাইকারিতে আমাদের হোলসেল আপনার ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে সম্পূর্ণ।
আচ্ছা
যেমন কি যেই টি শার্টগুলো আপনার একশো পঁচিশ থেকে তিরিশের ভিতরে আমরা সেল করি বিশ, হ্যাঁ, আর হোলসেলে।
পেয়ে যাবেন। আচ্ছা
আর এগুলো সবাই মনে করেন যে আড়াইশো তিনশো নিয়ে বিক্রি করে, আমরা একশো বিশ টাকার মধ্যে আমরা বেশি নিলে কোয়ান্টিটি আমরা বিশ টাকা ইয়া করি।
ও আচ্ছা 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 ওকে, আমরা দেখেন এখানে আরো দুই একটা দেখবো কালার।
হুম, সমস্যা নেই।
দেখেন স্টক কিন্তু একদম হিউজ পরিমাণ, আসলে এই মার্কেটে এত পরিমাণ স্টক আসলে কোনো দরকার নেই। আমি যেটা দেখলাম ঘুরে ঘুরে মার্কেটে দেখছি। ভাই এটা কি মেজারমেন্টের?
এটা আপনার ইউরোপ আছে, এশিয়ান আছে, বিভিন্ন ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে তো।
আচ্ছা সেই সুন্দর। আচ্ছা দেখেন আমরা তারপর আরো দুই একটা দেখাচ্ছি এখানে ব্ল্যাকের মধ্যে।
হুম, ব্ল্যাকের মধ্যে অনেক আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এরকম কালার কত আছে ভাই আনুমানিক? এক দেড়শো কালার, এক দেড়শো কালার কিন্তু আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে। হ্যাঁ, হুম
এগুলো একশো পঁচিশ থেকে কিন্তু একশো ষাট টাকার মধ্যে আপনারা যারা নিতে চান নিতে পারেন হোলসেল।
হুম হুম
বা এই পোলো টি শার্টে কিছু কালেকশন দেখবো আমরা এখানে।
হুম হ্যাঁ, এই যে আমাদের পলো, পলোরও কালার আছে অনেক।
ও আচ্ছা সেই সুন্দর, এত বড় কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্ট আমার মনে হয় দেখেন।
মেন্সের এগুলা একশো, হ্যাঁ হ্যাঁ, ইউরোপ মেজারমেন্ট, এক্সপোর্টেরগুলা বিশেষ করে ইউরোপ মেজারমেন্টে হয় বেশি।
আচ্ছা মেজারমেন্ট হয়।
হ্যাঁ, আপনার লোকালগুলি তার মধ্যে সাইজ আছে আমাদের, আমাদের লোকালে বিক্রি সাইজ, কাপড়ও ভালো।
আচ্ছা আচ্ছা ভাই সাইজ সাইজটা একটু বলা যাবে আমাদের?
হ্যাঁ, size small, medium, large, X L.
আচ্ছা আচ্ছা তারপর আমরা আর একটা কালার দেখবো।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার ব্লু কালার, হ্যাঁ একদম ফ্রেশ মাল।
ও এগুলো ফ্রেশের মধ্যে না? ফ্রেশ মাল।
হ্যাঁ
আচ্ছা ভাই পোলো টি শার্টগুলো কত টাকা যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, পলো টি শার্টগুলো আমাদের আপনার একশো পঞ্চাশ থেকে একশো আশি, আড়াইশো। কারণ প্রত্যেকটা মালে তো আপনার পলোর মধ্যে তো বিভিন্ন ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের উপর এক্সপোর্টেরগুলা মানে দামটা নির্ভর করে।
আচ্ছা ব্র্যান্ড আছে, দামটা নির্ভর করবে। আচ্ছা যারা ফিক্সড প্রাইসটা জানতে চান
জিনিস সর্বনিম্ন মনে করেন যে একশো পঞ্চাশ থেকে একশো আশি, আড়াইশো, তিনশো সেল করি, মানে যেগুলা ভালো ব্র্যান্ড, হ্যাঁ ভালো ভালো ফেব্রিক্স প্রিন্ট আসে।
তিনশো মানে ভালো ভালো ব্র্যান্ড। আচ্ছা এগুলো। আচ্ছা আচ্ছা
যেমন এই যে বাচ্চাদের ফ্রক, এগুলো সব আপনার এক্সপোর্টের এগুলো ফ্রক আছে।
বাচ্চাদের আমরা দু একটা দেখবো। আচ্ছা এগুলো যখন তখন আসলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এগুলা প্রাইস একশো টাকা, একশো বিশ টাকা এরকম।
আচ্ছা এগুলো প্রাইস কত রাখতেছেন এগুলো? একশো টাকা।
হ্যাঁ, এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্ট?
এগুলো ফক্সের মাল, অরিজিনাল ব্র্যান্ডের মাঝে ফক্স ব্র্যান্ড আছে, এইচ এন এম আছে।
এক্সপোর্টের। ও আচ্ছা আচ্ছা ভাই আমরা কিছু এখানে বাচ্চাদের কিছু টি শার্ট দেখবো, আর যেগুলো কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশন আমরা এখানে এ টু জেড দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, যেমন বাচ্চাদের এই যে আছে, হ্যাঁ, এই যে প্রিন্টের এক্সপোর্টের, এইটা এক্সপোর্টের, এটা পিছনে প্রিন্ট আছে, সামনে আছে।
ও টি শার্ট এটা কি আপনার এক্সপোর্টের? আচ্ছা আচ্ছা আমরা কালারগুলো দেখে দেখেন। ও সেই সুন্দর কিন্তু লাগছে দেখেন, অসাধারণ।
এটা ছেলেদের বয়েস টু অ্যাডাল্ট বয়েস।
Boys to adult boys.
হুম হুম, হ্যাঁ, এই যে,
আচ্ছা দেখেন পরের কালার। ভাই এগুলো কি আসলে কন্ডিশন বা কুরিয়াতে পাঠাতে পারবেন আপনারা?
হ্যাঁ, কন্ডিশনে আমাকে ঠিকানা দিলে আমাকে কন্ডিশনে আমি পাঠাইতে পারবো, কিন্তু আমরা বিকাশ আগে অ্যাডভান্স করতে পারবো, অল্প টাকা হলে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা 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 কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, এগুলো আমাদের সত্তর থেকে আশি, একশো বিশ, হ্যাঁ, সাইজের উপর।
এগুলো কত টাকা রাখছেন এগুলো? সত্তর টাকায়। আচ্ছা সাইজের উপর।
যেমন আপনার অ্যাডাল্ট কিছু মাল আছে আপনার আঠারো আঠারো বছর পর্যন্ত, আমাদের অ্যাডাল্টটা বেশি হয়।
আচ্ছা অ্যাডাল্টটা বেশি হয়।
হুম, যেমন এই যে প্রিন্ট আছে, হ্যাঁ যেমন এই যে এইচ এন এম এর আছে সুপারম্যান, হুম এই যে হ্যাঁ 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 হুম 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 এই যে ব্যাটম্যান, হুম অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর লাগছে। আচ্ছা তারপর আর একটা দেখেন, ও আচ্ছা অসাধারণ সুপারম্যান, সেই সুন্দর লাগছে। ভাই এগুলো কি সেম না সত্তর থেকে শুরু? সত্তর থেকে শুরু, একশো টাকা বা একশো টাকার বেশির কিন্তু নিতে পারবেন। আচ্ছা দেখেন এই এগুলো কালার কিন্তু আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হুম
হিউজ পরিমাণ এখানে গেলে প্রত্যেকটা কিন্তু কালার দেখেন অসাধারণ।
হুম
আমরা বেশি কালার দেখাবো না, যারা আসলে বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন, ফোন দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো নিতেন ভাই।
দেখুক সমস্যা নেই, অ্যাভেলেবেল সব অলওয়েজ অ্যাভেলেবেল কালার পাবে বয়েজ বাচ্চা টি শার্টের জন্য কোনো।
আচ্ছা ভাই কিডসের আইটেম ওকে আছে?
হ্যাঁ কিডস আছে, যেমন এই যে কিডস গ্রুপ, হ্যাঁ হ্যাঁ কিডস আপনার পঁচাত্তর।
আচ্ছা কিডসের আমরা একটা দুটো দেখি। আচ্ছা কিডস গ্রুপ কত টাকা থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ কারণ আসলে কি যারা কিনে তারা জানে মালগুলো আসলে ব্র্যান্ডের উপর।
পঁচাত্তর টাকা থেকে শুরু দেখেন আসলে। হ্যাঁ আচ্ছা এগুলোর দামটা নির্ভর।
আবার কিডসের মাল যেমন এই যে এটা নেক্সটের মাল, নেক্সটের টি শার্ট আবার একটু প্রাইস বেশি।
নেক্সট, ও আচ্ছা হ্যাঁ সেই সুন্দর কিন্তু।
এটা যারা প্রোডাক্ট কিনে তারা ঠিকই বোঝে।
এখানে কিন্তু অনেকটা কালার আছে, মানে বিশ পঁচিশটা কালারের বেশি হবে।
হুম হ্যাঁ হ্যাঁ যেমন এই যে ফ্রক আছে,
ফ্রক দেখেন অসাধারণ।
এগুলো অ্যাডাল পর্যন্ত।
ও এগুলো কত টাকা আছে?
এগুলা মনে করেন যে আমরা একশো ষাট থেকে একশো আশি দুইশো, কারণ সাইজের উপর ডিপেন্ড করে।
এরকম মধ্যে সেল দেয়। আচ্ছা
ফ্রকের অ্যাভেলেবেল কালার আছে।
দেখেন এই আর একটা, এগুলো নিতে পারেন, অনেক কালার আছে, যারা বাকি কালার গুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন।
হুম হুম
বা এগুলো তো আপনার বিভিন্ন সময় এগুলো আপনার গার্মেন্টস থেকে নিজে নামে নিয়ে আসেন।
হুম হ্যাঁ আমার এখানে আমি তো অ্যাভেলেবেল গার্মেন্টস থেকে নামাই, ওইসব গার্মেন্টস থেকে আমি প্রতি মাসে মালগুলো পাই।
আচ্ছা
যেমন এগুলো আপনার লেডিসের, হ্যাঁ লেডিস টি শার্ট, এটারও কালার আছে।
আচ্ছা আচ্ছা লেডিসের টি শার্ট। আচ্ছা বিভিন্ন কালার আছে এখানে কিন্তু প্রত্যেকটা লেডিসের টি শার্টের কালারগুলো।
হুম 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 এই লেডিসের টি শার্ট আপনার নব্বই থেকে একশো বিশ টাকা।
বা এগুলো কত টাকা সেল দিচ্ছেন? ও আচ্ছা নব্বই থেকে একশো বিশ টাকায় কিন্তু লেডিসের টি শার্টগুলো।
হুম হুম হ্যাঁ
বা এই পাশে আমরা কিছু আর কিছু অনেক কালেকশন আছে আমরা একটু দেখবো।
হ্যাঁ
বাট শার্টের কালেকশনও তো এখানে আছে, আমরা শার্টটাও দেখি।
হ্যাঁ শার্ট আছে।
দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন দেখেন এখানে রয়ে গেছে দেখেন।
হ্যাঁ যেমন আমাদের শার্ট আছে,
আচ্ছা এগুলো কি stock lot?
এগুলা stock lot আমাদের বিভিন্ন, হ্যাঁ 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 সাইজ সব আছে, শার্টও অ্যাভেলেবেল পাবে, কালার আছে।
আচ্ছা সাইজ ওয়াইজ সব ঠিক থাকবে? আচ্ছা আচ্ছা এগুলো কি আমার সাইজ কত থেকে শুরু করছেন এগুলো?
হ্যাঁ এটা আমাদের সাইজ হলো আপনার পনেরো থেকে সতেরো আঠারো পর্যন্ত সাইজ আছে।
ও আচ্ছা
যেমন এই যে এটা এটা আপনার ডাস্কেন, হ্যাঁ ডাস্কেন ডাউনের শার্ট।
ভাই একটা আমরা খুলে দেখি ভাই। আচ্ছা
এর কাছ থেকে নিয়ে তো বিভিন্ন শোরুমে ভালো ভালো এই শার্ট আর্টিসিয়ানও বিক্রি করতেছে, বড় বড় শোরুমগুলো বিক্রি করতেছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা ভাই আনুমানিক কালার কতটা আছে ভাই এখন?
কালার আছে, কালার অ্যাভেলেবেল কালার পাওয়া যায়।
আচ্ছা এখানে দেখেন অনেকটা কালার, আমরা একটা।
শার্ট তো প্রতিনিয়ত আসে, সেল হচ্ছে, আবার কালার আসে।
আচ্ছা সেল হচ্ছে, ফেব্রিক্সটা আলহামদুলিল্লাহ ভালো কিন্তু পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ যেমন রেমি কটন, এইটা হলো আপনার চারশো টাকা, চারশো পাইকারি।
এগুলো কত টাকা সেল দিচ্ছেন পাইকারিতে? চারশো টাকা শুধু পাইকারি। আচ্ছা এখানে কিন্তু অনেক কালার আছে।
আবার এগুলো আপনার যে অল অল হ্যাঁ অল ওভার প্রিন্টও আছে।
আচ্ছা অল ওভার প্রিন্ট এগুলো কত টাকা সেল দিচ্ছেন?
হ্যাঁ একই প্রাইস, এই ব্র্যান্ডের উপর সব কিছু ইয়া করে।
একই প্রাইস না? আচ্ছা প্রিয় দর্শক, আসলে শার্টের কালেকশন যারা দেখতেছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে প্রত্যেকটা কালার পিকচার নিতে পারেন এবং প্রাইসটা জেনে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। কেমন দেখেন সেই সুন্দর কিন্তু সেই আসলে অসাধারণ সেই ফ্যাব্রিক্সটা কিন্তু পেয়ে যাবেন, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই চারশো কয় টাকা ভাই?
এটা চারশো টাকা হোলসেল।
চারশো টাকা হোলসেল। যারা নিতে চান দ্রুত কিন্তু ফোন দিতে হবে। কেমন ভাই প্যান্টের কিছু কালেকশন আছে কিনা?
না, প্যান্ট আমাদের আছে, কিন্তু প্যান্ট এখন অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল স্টক নাই।
আপাতত এখন স্টক নেই তাই তো? আচ্ছা, তবে প্যান্টের স্টক তো আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে।
আচ্ছা, প্যান্টের স্টকে কিন্তু চলে আসবে।
হুম, প্যান্ট আসবে।
যারা বা যদি আপনাদের কাছে প্রোডাক্ট সম্পর্কে কেউ জানতে চায়, আজকে ভিডিও তো অনেকদিন পর্যন্ত থাকতে পারে, সেক্ষেত্রে আপনার কাছে তো বিভিন্ন সময় বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে ভ্যারাইটিস আইটেম আছে, আমার গোডাউনে মাল আছে, যার যেটা লাগে।
আচ্ছা আচ্ছা,
ট্রাউজার আছে, যেমন বাচ্চাদের ট্রাউজার আছে।
বাচ্চাদের ট্রাউজার, ও এখানে কিন্তু দেখেন অনেকটা কালার আছে।
হ্যাঁ, এই যে ট্রাউজার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একশো বিশ টাকা।
বা এগুলো কত টাকা সেল দিচ্ছেন? একশো বিশ টাকা কিন্তু এগুলো দেখেন সেই সুন্দর অসাধারণ, হ্যাঁ ব্র্যান্ড না।
হুম হুম, এটা ব্র্যান্ডের, ফক্সের মাল ব্র্যান্ডের।
আচ্ছা, এ পাশে কিন্তু আসলে জিন্স প্যান্টে প্যান্টের এখন আপাতত স্টক নেই।
প্যান্ট আছে।
আসলে ভাইয়ের সাথে যোগাযোগ রাখলে ভাই কিন্তু আসলে এগুলো আপনাকে দিতে পারবে। যারা আসলে আসতে চান সরাসরি চলে আসতে পারবেন এই হাউজে, ভুইয়ান এন্টারপ্রাইজ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
হুম, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।